হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অনেক দিন থেকেই তোমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকেই কমেন্ট করছো যে কেন ভিডিও দিচ্ছি না। তো অফিসের কাজ, ব্যক্তিগত জীবন, টিউশন পড়ানো সব কিছু নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আর ভিডিও দেওয়ার সময় হচ্ছে না। যদিও তোমাদের সাথে এই ইউটিউবের মাধ্যমে একটা সম্পর্ক গড়ে উঠেছে, একটা পরিবার, তো ভাবলাম এটার প্রতি কিছু দায়িত্ব আছে, নতুন একটা ভিডিও নিয়ে তাই আজকে হাজির হলাম তোমাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা শুধুমাত্র পড়াশোনার বিষয় নয়, সেটা একটা জীবনেরও জীবনেরও গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি বেশ কিছুদিন থেকে এই জিনিসটা উপলব্ধি করছি এবং দেখছি, মনে হলো যে এটা তোমাদের সাথে শেয়ার করাটা অত্যন্ত জরুরি। দেখো, এই সরকারি চাকরি নিয়ে যদি বলি, তো সরকারি চাকরির যে স্বপ্ন এবং বাস্তবতা, তার মধ্যে একটা বিশাল ফারাক রয়েছে বা পার্থক্য রয়েছে। আমরা সবাই জানি যে যখন কোনো চাকরির ফর্ম ফিল আপ হয় তখন হয়তো ভ্যাকান্সি থাকে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার বা অনেক ক্ষেত্রে দু হাজার, তিন হাজার। আর ফর্ম ফিল আপ হয় দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ। তার মধ্যে থেকে মাত্র দু বা তিন হাজারই বা দশ হাজারই চাকরি পেয়ে থাকে, বাকি সবাই চাকরি পায় না। তো আমরা যখন ফর্ম ফিল আপ করি তখন আমরা এটা থেকেই ভয় পেয়ে যাই, এই যে দশ লাখ ফর্ম ফিল আপ করছে হয়তো দশ হাজারের জন্য বা পাঁচ হাজার সিটের জন্য, তো সেখানে কি আমি চাকরি পাবো বা আমি কি চাকরি পেতে পারি সেখানে এত কম্পিটিশনের মধ্যে? আমারও এই ভয়টা হতো। কিন্তু যখন পড়াশোনা শুরু করলাম, যখন পরীক্ষা দিতে শুরু করলাম, ইভেন এখনও যখন পড়াচ্ছি তখন এই জিনিসটা খুবই উপলব্ধি করতে পারি, এই যে দশ লাখ যারা ফর্ম ফিল আপ করে তার মধ্যে পাঁচ লাখ সিরিয়াস স্টুডেন্টের মধ্যে আসেই না। অনেকে হয়তো সিলেবাসই জানে না, অনেকে পরীক্ষার হলে গিয়ে জিজ্ঞাসা করে যে কী কী আসবে এই পরীক্ষায়। ইভেন এমনও আমি পরীক্ষা দিতে গিয়ে নিচে দেখেছি যে ডাব্লিউবিপি এস এর পিলি দিতে গিয়ে বলছে যে এই পিলির পরে মাঠ হলেই চাকরি কনফার্ম, এরপরে কোনো পরীক্ষা নয়, এরপরে যে মে মেন্স পরীক্ষা রয়েছে, ইন্টারভিউ রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো তাদের জানাই নেই। অর্থাৎ যে কম তথ্যের ভাণ্ডার বা একটা বিষয়ে সম্পূর্ণ না জেনে সেই বিষয়ের দিকে এগিয়ে যাওয়া। আমি এখন যে ভিডিওটা করছি সেটা আমার কোচিং সেন্টারে ভিডিওটা করছি, পিছনে দেখতে পাচ্ছ আমার বোর্ডটা। এই কোচিং পড়াতে গিয়েও আমি এই জিনিসটা খুবই আরও ভালোভাবে প্রত্যক্ষ করতে পারছি যে যাদের পড়াচ্ছি সবাই যে সিরিয়াস তা নয়, এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা এখনও বুঝতেই পারছে না বা তারা এখনও এই বিষয়টা নিয়ে সিরিয়াসই নয় যে আমি কেন পড়ছি বা আমাকে এক বছর বা দু বছরের মধ্যে চাকরি পেতে হবে। অনেকে তো শুধুমাত্র ঠিক আছে পড়ছি, এক বছর চেষ্টা করে দেখি, না হলে অন্য কোথাও চলে যাব। দেখো, বাস্তব কথা বলতে আমাদের এই রাজ্যে বর্তমানে শিক্ষার অবস্থা খুবই খারাপ।
ডিগ্রি প্রচুর পরিমাণে, কিন্তু ভিতটা নেই। আগেকার দিনে আমরা দেখতাম আমাদের বাবা ঠাকুরদার সময় মাধ্যমিক বা এইচএস পাশে তাদের যে শিক্ষার ডেপথ ছিল, এখন একজন কলেজ পাস বা এম এ পাস স্টুডেন্টের মধ্যে সেই শিক্ষার যে গভীরতা বা ডেপথ সেটা অভাব রয়েছে। একইভাবে যারা চাকরির প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যেও এই সিরিয়াসনেস যে ব্যাপারটা, সেই সিরিয়াসনেসের ব্যাপারটার অভাব বা ঘাটতি রয়েছে। আমার একটাই কথা, যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা যদি সত্যি চাকরি পেতে চাও তাহলে তোমাদের এই সিরিয়াসনেসটা কেন তোমাদের মধ্যে নেই বা ঘাটতি রয়েছে সেটা তো তোমাকেই আনতে হবে। ধরো দুজন বন্ধু এ এবং বি, এ আগের থেকে ডিসাইড করেছে সে কোনো চাকরি করবে না, সে একটা বিজনেস করবে, কিংবা সে ধরো একজন দর্জি হবে, আর বি সে চাকরি পেতে চাইছে কোনো আর সরকারি চাকরি। এ যখন দর্জির কাজ শুরু করলো বা দর্জির কাজ শেখার কাজ শুরু করলো, তখন বি চাকরি পড়াশোনার প্রস্তুতি শুরু করলো। দশ বছর পরে এ একজন দক্ষ দর্জি হয়ে যাচ্ছে এবং আশপাশে এলাকার মধ্যে সে একজন নামকরা দর্জির কারিগর হয়ে হয়তো মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে। আর যে বি, সে পাঁচ দশ বছর পরে সে ওই পড়াশোনার মধ্যেই আছে, কিন্তু সে যে প্রথম থেকে যেভাবে পড়াশোনা করছিল সে সেভাবেই পড়াশোনা করছে। অর্থাৎ সে পড়ছে, ঠিক আছে পড়ছি, বা কেউ জিজ্ঞাসা করলে বলছে কী করিস, আমি সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছি, এটা বলেই দশ বছর কাটিয়ে দিচ্ছে। দশ বছর পরে দেখা যাবে ওই বিয়ের থেকে যে এ বন্ধু যে দর্জির কাজ শিখছিল সে বেশি লাইফে সাকসেসফুল। এর অর্থ এটাই যে তুমি যে কাজটা করছো সেটা যদি মনোযোগ দিয়ে না করো তাহলে কিন্তু তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। সে বি যে চাকরি প্রিপারেশন নিচ্ছিল সে যদি এখন দশ বছর পরে চাকরি না পেয়ে আবার দর্জির কাজ শিখতে আসে, তখন কিন্তু সে ওই এ তুলনায় অনেকটা পিছিয়ে থাকবে। আবার এ যদি দশ বছর পরে পড়াশোনার চাকরির জন্য পড়াশোনা করতে আসে, সে কিন্তু বি এর মোকাবেলায় পিছিয়ে থাকবে যদি বি সিরিয়াসভাবে পড়াশোনা করে। অর্থাৎ তুমি যদি দর্জি হতে চাও তাহলে তুমি দর্জির কাজটাই ভালো মতো করো। তুমি যদি একজন বিজনেসম্যান হতে চাও বা তুমি যে কোনো একটা কাজ করতে চাও, তুমি সেই কাজটাই মন দিয়ে করো। বা তুমি যদি চাকরি প্রিপারেশন নিতে চাও বা তুমি চাকরি পেতে চাও তাহলে তুমি পড়াশোনাটাই মন দিয়ে করো। তুমি যদি শুধুমাত্র লোক দেখানোর জন্য বা কেউ জিজ্ঞাসা করলে আমি পড়ছি এটা দেখানোর জন্য বলতে চাও, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না। তুমি অন্যদের থেকে আরও বেশি পরিমাণে ফেইলার বা ব্যর্থ হয়ে পড়বে। এই জন্য তুমি যদি পড়াশোনা করো, তুমি মন দিয়ে পড়াশোনা করো। তোমার যদি মনে হয় যে আমার পড়াশোনা ভালো লাগে না, আমি চাকরি করতে চাই না, বা আমি হয়তো চাকরি পাবো না আমার মনে হচ্ছে, তাহলে তুমি অন্য কোনো ফিল্ডে চলে যাও। শুধু এটা শুধু চাকরির ক্ষেত্রে নয়, যে কোনো ফিল্ডের ক্ষেত্রেই তুমি যদি সেই কাজটার প্রতি তোমার আগ্রহ না থাকে বা তুমি যদি প্রোডাক্টিভভাবে সেই কাজটা না করো বা তোমার মন থেকে না চায় বা সঠিক পরিশ্রম না করো, তাহলে সেখানে সময় নষ্ট করো না। এই চাকরি প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে কিন্তু মানে ওই মাধ্যমিক বা এইচএসের মতো নয় যে আমি এবার ফেল করলাম আমি সামনে বার আবার দিয়ে দেবো। এটা প্রতি বছর পরীক্ষা হয় না, পাঁচ বছর সাত বছর পর পর অনেকের ক্ষেত্রে সুযোগ আসে। এই সুযোগটাকে কাজে লাগাতে গেলে তোমাকে মন প্রাণ সমস্ত কিছু দিয়ে সে উজাড় করে সেই পড়াশোনা পড়াশোনা করতে হবে বা সেই পথে এগোতে হবে। তো যারা পড়াশোনা করছো বা যারা পড়াশোনা শুরু করবে চাকরির জন্য, তো তাদের একটা কথা বলবো, এই যে ড্রিম অ্যান্ড রিয়ালিটি বা বাস্তব আর স্বপ্নের মধ্যে কিন্তু একটা বিশাল পার্থক্য রয়েছে। এই জন্য দেখবে যারা চাকরি পায় তারা একাধিক একটার পর আরেকটা চাকরি থাকে, কারণ কি তাদের মধ্যে সেই খিদে বা তাদের মধ্যে সেই জেদ বা পাওয়ার চাহিদাটা রয়েছে। আর যাদের মধ্যে চাহিদাটা থাকে না তাদের ক্ষেত্রে কিন্তু এই দেখবে পাঁচ বছর, সাত বছর, দশ বছর হয়ে যায় তারা চাকরি পায় না। তবে এর তার মানে এটা নয় যে যারা চাকরি পাচ্ছে না তারা পরিশ্রম করছে না। যারা চাকরি পায় তারা চাকরি পাওয়ার আগে অনেকবার ব্যর্থ হয়, ফেলের হয়, অনেকবার বাধার সম্মুখীন হয়ে তারপর চাকরি পায়। আমি বলছি তাদের কথা, যারা অ্যাকচুয়ালি পড়াশোনা না করে শুধুমাত্র দেখানোর জন্য পড়াশোনা করছো, তারা সিরিয়াস হয়ে যাও, নয়তো অন্য কোনো কাজে যুক্ত হয়ে যাও যেটা তোমাদের জন্য ভালো হবে। আর যারা সিরিয়াসলি পড়াশোনা করছো, পড়াশোনা করতে করতে চাকরি পাচ্ছ না, পিলিতে পাশ করে মেইনসে আটকে যাচ্ছ, মেইনসে পাশ করে ইন্টারভিউ আটকে যাচ্ছ, তাদের জন্য বলবো তারা ভয় পেও না। তাদের জন্য এই কথাগুলো নয়, কারণ তারা তোমরা পড়াশোনা করছো, তোমরা পরিশ্রম করছো, তো তোমরা ফেল হচ্ছ, তার মানে কি তোমরা সঠিক পথে এগোচ্ছ। কারণ সাকসেস পাওয়ার আগে অনেকবার ফেল হতে হয়। তো তোমরা তোমাদের যে যে পথে এগোচ্ছ, পরিশ্রম করছো, সেটা করো। তোমরা এখন ফেল হচ্ছ বা এখন ব্যর্থ হচ্ছ মানে এই নয় যে তোমরা সফল হবে না, তোমরা সফল হবে বলে আজকে ফেল হচ্ছ। আর যারা পরিশ্রম না করে ফেল হচ্ছে তাদের বলবো যে তোমরা আগে সিদ্ধান্ত নাও তোমরা কোন পথে এগোবে, তো তোমরা পথ নির্ধারণ করে সেই পথে এগো, সেটা বিজনেস হোক বা চাকরি হোক, যে কোনো ক্ষেত্রে। জীবনে যদি সঠিক পথে না এগোতে পারো, সঠিক পরিশ্রম না করো, তাহলে কিন্তু জীবনে যে কোনো জায়গায় গিয়ে তুমি ফেল হবে। চাকরি করতে গিয়ে তোমার মনে হবে যে চাকরি পরীক্ষা কঠিন, তার থেকে বিজনেস যাই। বিজনেস করতে গিয়ে মনে হবে না বিজনেস কঠিন, তার থেকে অন্য প্রাইভেট সেক্টর চাকরিতে যাই। প্রাইভেট সেক্টরে গিয়ে মনে হবে না এটা ভালো হচ্ছে না, এর অন্যটা করি। তো এভাবে শুধু মানে একটা থেকে একটা, একটা থেকে একটা পরিবর্তন করলে দেখবে কোথাও গিয়ে তুমি ঠাঁই পাবে না। এর থেকে ভালো তুমি আগে সিদ্ধান্ত নাও তুমি কোন পথে এগোতে চাও, যে পথে এগোতে চাও সেই পথে তুমি সঠিক পরিশ্রম করো। দেখো এই কথাগুলো বলার কারণ, কারণ আমার নিজস্ব অভিজ্ঞতা এবং টিউশন পড়াতে গিয়ে যে অভিজ্ঞতাগুলো, এখান থেকে বলছি যে বেশিরভাগ স্টুডেন্টই সিরিয়াস নয়, শুধুমাত্র সবাই পড়ছে এই জন্য পড়ছে। এবং অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে আজকালকার দিনে পড়াশোনার ক্ষেত্রে বই পড়া বাদ দিয়ে ইউটিউবের পড়াটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আমি বলছি না ইউটিউব খারাপ, ইউটিউব খুবই ভালো এবং আমার জন্য তো খুবই ভালো, আমি ইউটিউব থেকে অনেক হেল্প পেয়েছি। কিন্তু ইউটিউবে তুমি একটা কোনো ভিডিও দেখলে তার সাথে সাথে তোমাকে বইও পড়তে হবে। আজকালকার ছেলেমেয়েরা অনেকেই বই না পড়ে শুধু ইউটিউবের ভিডিও দেখেই ভাবছে যে আমি চাকরি পেয়ে যাব। ইউটিউবের ভিডিও বা ইউটিউবের পড়াশোনা তোমাকে হেল্প করবে, কিন্তু তার সাথে কিন্তু বইও পড়তে হবে, বাড়িতে প্র্যাকটিসও করতে হবে। এই কথাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমার যে অভিজ্ঞতা বা আমার এই পড়ানোকালীন যে অভিজ্ঞতাগুলো আমি বা যে জিনিসগুলো আমি দেখছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি যে তোমরা যে পথে এগোচ্ছ সেই পথেই তোমরা এগোবে, কিন্তু সঠিকভাবে নিজেকে একটু মূল্যায়ন করো। ভালো থাকো, আমি তোমাদের ভালো চাই এবং তোমরাও তোমাদের সামনে অনেক রেসপন্সিবিলিটি আছে, আশা করি সেই রেসপন্সিবিলিটিগুলো বা জীবনের সময়ের যে গুরুত্ব সেগুলো বুঝবে, বুঝে সঠিক পথে এগোবে। ভালো থাকো, পড়তে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।